Hello guys, দেখো আমাদের বাড়ি আজকে কাঁকড়া রান্না হচ্ছে। এই যে চিংড়ি, কাঁকড়া আর চিংড়ি, ছোট ছোট কাঁকড়া। এগুলো পরিষ্কার করে ফেলে দিতে হবে। এই যে হয়ে গেল। এ বড়টাকে ছাড়িয়ে দেখাবো। এই যে এইগুলো, এগুলো কিরকম নোংরা মতো, তো এগুলো ফেলে দিলে এটা, এগুলো খেলে তো পেট পেট যন্ত্রণা করে বলে এগুলো খায় না।
এগুলো খাই না,
না
এগুলো তো বাচ্চা খায়,
বাচ্চারা খায় না বাবা, এগুলো পেট যন্ত্রণা করে। এই যে
খাই না, জানো না খাই। এই দেখো
হাই বন্ধুরা বলে দাও।
এই বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, আমার দিকে তাকাও না বন্ধুরা,
ওর দিকে তাকানো।
বন্ধুরা শুধু ঘি খেতে হয়।
হুম, গ্লাসটা কোথায় রাখবো? কাঁকড়ারও গ্লাস করে দিতে হবে।
ওই তো পায়ের কাছে
দেখো না, ফেলাগুলো রেখে কর।
সব ঘিয়ে ভরা।
মেয়েটা খেতে হয় না, কান্নার পা খেতে হয়
এখন তো সেই সব কাঁকড়ায় ঘি আছে। হ্যাঁ, কাঁকড়ার পা খেতে হয়, এগুলো খেতে নেই, এগুলো খেলে পেট যন্ত্রণা করে।
না বাবা,
হুম হুম দেখো এবার কাঁকড়াটা পরিষ্কার হয়ে গেল, এবার খেতে হয়।
আমার গায়ে দাও, গায়ে দাও না এটা।
হুম,
খাও,
খাবে, এক্ষুনি খাবে ও। ওর গালে দাও, ও এক্ষুনি খাবে।
আমি গাড়িটা করি গায়ে আমি।
এই যে এটারও ঘি আছে।
দেখিনি তো কখন গেছে তো।
এই তো এক্ষুনি কেটেছি। কাঁকড়া কে এনেছে?
কে
কে এনেছে কাঁকড়াটা?
আমার বাবা। ঠাম্মা।
হুম,
আমার ঠাম্মা এনেছে।
কে খাবে বলে এনেছে এই কাঁকড়াটা?
আমি আমার জন্য এনেছি।
তোর জন্য? এই যে এর খোলস পাল্টেছে, এই খোলসটা সারিয়ে দেবো। কচি খোলস, এই যে খোলসটা
এটা আমি খাবো।
তুই খাবি? তোর তো বাচ্চা কাঁকড়া।
কোন বাচ্চা কাঙ্গাটা? কোন বাচ্চা কাঙ্গা?
এই যে প্লাস্টিকের মতো ছেড়ে গেল,
কোন মতন থেকে
প্লাস্টিকের মতো ছিঁড়ে গেল।
প্র্যাকটিস এটা
এই যে
প্র্যাকটিস মা, প্র্যাকটিসটা ফেলে দিয়ে কেন? আমি খাই তো।
প্লাস্টিক খাও?
হ্যাঁ
প্লাস্টিক কেউ খায়?
হ্যাঁ খাই তো, বাচ্চারা খায়,
কেউ খায়? কেউ বাচ্চারা খায় না।
এবি বাচ্চা খাই তো।
এই কাঁকড়াটা নরম কাঁকড়া এটা।
ও মা, মা কি হচ্ছে?
এই তো এই কাঁকড়াটা পরিষ্কার করি।
কোন বাচ্চাটা খাবো আমি? এই বাচ্চাটা, এটা না, এইটা, এইটা, এটা খাবো, এটা দেখো, এটা খাবো, এটা।
হুম হুম, এইটা সব জেলি জেলি মতো হয়েছে, কাঁকড়াটা পুরো জেলি।